এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি একদম Sealdah স্টেশনে, দেখতে পাচ্ছ 6 নম্বর প্ল্যাটফর্মে কলকাতার প্রথম এসি লোকাল, দেখতেই পাচ্ছ ফার্স্ট লুক তোমাদের আমি দেখাচ্ছি আজকে। এই দেখো
আজ 10th August, বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত।
ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো ভিড়টা দেখো দমদমে, স্পিড কিন্তু বাড়ছে, দেখতে পাচ্ছ। এই দেখো 100 ক্রস করলো, 101, 104। এতক্ষণ এসির মধ্যে ছিলাম, এখন বাইরে আসার পরে এই ভাপা গরমে মানে সিদ্ধ হয়ে যাচ্ছে, এরকমটা কিন্তু ব্যাপার। এক ঘন্টার মধ্যে কিন্তু আমরা চলে এসেছি এসি ট্রেনে করে নৈহাটি স্টেশনে। কেমন লাগছে নতুন ট্রেন চালু হলো,
কেমন লাগছে? আচ্ছা, এই ট্রেনে জার্নি করতে হবে তো সবাইকে।
এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি একদম Sealdah স্টেশনে, দেখতে পাচ্ছ 6 নম্বর প্ল্যাটফর্মে। আজকে এখান থেকে কিন্তু শুরু হচ্ছে কলকাতার প্রথম যে এসি লোকাল, সেই এসি লোকাল কিন্তু এই Sealdah স্টেশন থেকে দেখতে পাচ্ছ আজকে যাত্রা করবে রানাঘাটের উদ্দেশ্যে। তো সেটাই তোমাদের দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড এই এসি লোকালে কী কী ফ্যাসিলিটি পাবে সব কিছু কিন্তু জানাবো, ভাড়া কত সম্পূর্ণ তথ্য কিন্তু জানাবো, এছাড়া কোন কোন স্টেশনে দাঁড়াবে সেটা কিন্তু জানাতে চলেছি তোমাদের এই ভিডিওতে। তো সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু ট্রেনটি দাঁড়িয়ে আছে এখন। এই যে 6 নম্বর প্ল্যাটফর্ম দেখছি, 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু এখান থেকে ট্রেনটি ছাড়বে আজকে। এখন কিন্তু পুরো কোচ দেখতে পাচ্ছ খালি আছে, আর কিছুক্ষণ পরে কিন্তু এই যে গেটগুলো দেখতে পাচ্ছ, এই গেটগুলো কিন্তু খোলা হবে, সম্পূর্ণ কিন্তু মানে ট্রেন থেকে অপারেট করা হবে এই জিনিসগুলো, সেটা তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ট্রেনটা দেখতে কিন্তু অনেকটা প্রায় বন্দে ভারতের মতন লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে দেখতে পাচ্ছ। অ্যান্ড ভেতরে গেলেই বুঝতে পারবো যে ভেতরে অ্যাকচুয়ালি মানে কেমন আছে।
আজকে এই দিনে আমরা ঐতিহাসিক যাত্রার সাক্ষী হতে চলেছি। এসি লোকাল, সেই এসি লোকাল এই Sealdah স্টেশন থেকে চালু হয়ে আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেব। এই এসি লোকাল শুধু একটি এসি লোকাল নয়, 2047 সালে বিকশিত ভারত তৈরি করার যে দিক নির্দেশ, সেই ডাইরেকশন এই এসি লোকালের মধ্যে দিয়ে আমরা সামনে দেখতে পাচ্ছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
জয় জয়। চলো চলো। সত্যি বলছি দারুণ লাগছে, মানে এই যে কলকাতায় প্রথম এসি লোকাল চালু হচ্ছে, সেটা মানে সাক্ষী হতে চলেছি। সো আমার কিন্তু খুবই ভালো লাগছে। জানি না মানে এই ট্রেনটা কতটা সফলতা পাবে, তবে তোমাদের সব কিছু জানানোর চেষ্টা করব, যত ইনফরমেশন দেওয়ার থাকে সব কিছু দেওয়ার চেষ্টা করব, কোথায় কোথায় স্টপেজ সব কিছু তো তোমাদের জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গেট কিন্তু এখন খুলে গেছে, এই দেখো সব গেটগুলো কিন্তু এখন খুলে গেছে, এই দেখো অটোমেটিক।
এবং লোকাল ট্রেনের মতন কিন্তু এখান থেকে লোকাল ট্রেনের সিস্টেম ছিল, তোমরা জানো মেট্রোতে ঠিক এরকমটা থাকে, একটা বগি থেকে আরেকটা বগিতে কিন্তু খুব সহজে যেতে পারবে। এখানে কিন্তু ঠিক সেরকমটাই ফ্যাসিলিটি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে লাগেজ রাখার জন্য কিন্তু জায়গা দেওয়া আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি ট্রেনের মধ্যে। আর ট্রেনের সিটগুলো দেখতে পাচ্ছ পুরোটা স্টিলের।
দয়া করে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হওয়া দরজাগুলো থেকে দূরে থাকুন।
সবাই কিন্তু খুবই এক্সাইটেড, মানে ফার্স্ট টাইম এই এসি ট্রেনের ভেতরে আসার পরে মনে হচ্ছে না যে মানে এতক্ষণ ছিলাম বাইরে গরমের মধ্যে, আর ঠিক ভেতরটা আসার পরে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেফটি পারপাস দেখতে পাচ্ছ, সব ব্যবস্থাও কিন্তু করা আছে। আর প্রত্যেকটা জায়গায় দেখো এখানে সিসিটিভি ক্যামেরাও কিন্তু সিস্টেম এখানে আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সাইডে আছে ফ্যানের সুইচ, তোমাদের সব কিছু ডিটেলসে দেখাবো।
Please stand clear of the doors.
আর এমনি সিটের ব্যবস্থা যেরকমটা থাকে সেরকমটাই আছে এসি ট্রেন। এই কারণে এই যে যখন মানে ট্রেনটা কিন্তু অটোমেটিক খুলবে, দরজাগুলো অটোমেটিক বন্ধ হবে। ট্রেনে কিন্তু দেখতে পাচ্ছ অ্যালার্ম বাজছে একটা হালকা করে, সম্ভবত গেটটা বন্ধ হবে এখন।
দেখতেই পাচ্ছ সবাই, গেটটা এখন বন্ধ হবে।
12টার সময় ট্রেনটা ছাড়ার কথা। অ্যান্ড খুবই কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছ খুবই এক্সাইটেড। অ্যানাউন্স করে দিলে কিন্তু দরজা বন্ধ হবে। দরজা কিন্তু বন্ধ হয়ে গেল, অটোমেটিক বন্ধ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। অ্যান্ড নেক্সট কোথায় যে ট্রেনটা দাঁড়াবে, সো আমার মনে হচ্ছে বিধাননগর অবশ্যই দাঁড়াবে এবং দমদমেও হয়তো দাঁড়াবে, কারণ দমদম আর বিধাননগর না দাঁড়ালে তো হয় না। এবং অনেক ইউটিউবারও কিন্তু এসছে, দেখতে পাচ্ছ বাংলার যত ক্রিয়েটার আছে, বাংলার নয় এছাড়াও কিন্তু মানে অনেক বাইরে থেকেও ক্রিয়েটাররা এসছে, তারাও কিন্তু ভিডিও করছে। আমি যেটা দেখলাম এখানে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ছেড়ে দিয়েছে আমার প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন।
সবাই খুব আনন্দে আছে, মানে যেহেতু পুজোর আগে ট্রেনটা চালু হয়েছে না, সত্যিই খুব ভালো লাগছে।
Serving the heart of the city of joy, Kolkata.
দেখতেই পাচ্ছেন যে আজকে স্টেশনে কতটা টাইট Security রয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে মানে এত ভিআইপি আজকে VIP movement, যে এখানে প্রচন্ড টাইট সিকিউরিটি পুরো স্টেশনে রয়েছে।
A delightful step forward in our journey towards a Viksit Bharat, bringing you modern, comfortable and sustainable travel.
দেখতেই পাচ্ছেন জাস্ট ট্রাভেলিং টিকিট এক্সামিনার, টিটি, আরপিএফ থেকে শুরু করে জিআরপি সবাই ভর্তি,
পুরো টিটিতে ভরে গেছে, পুরো আরপিএফ থেকে শুরু করে পুরো মিডিয়া কেউ ফাঁকা নেই এখানে।
প্রচুর প্রচুর মানুষ আজকে প্রথম দিন লোকাল এসি ট্রেনের এই মুভমেন্ট দেখতে এসছেন।
প্রচুর ভিআইপি। আজকে ভিআইপি মুভমেন্ট আর শুরু হয়ে গেছে। তো এবার আমরা প্ল্যাটফর্ম থেকে এবার আস্তে আস্তে এক্সিট করছি।
আমরা ভিতর থেকে, তারা বাইরে থেকে আনন্দ নিচ্ছেন।
আর এই যে আমরা শিয়ালদা ছাড়ালাম,
জয় ভারত। এর মধ্যে কি কোনো কথা বলে শুনতে পারবে না ওরা, ঠিক আছে?
আর ফাইনালি আমরা শিয়ালদা ছেড়ে বেরিয়ে গেলাম, স্টেশন ছেড়ে
তো অবশেষে শিয়ালদা স্টেশন ছেড়ে
অবশ্যই সবাইকে স্বাগত।
দিলাম। কলকাতার প্রথম এসি লোকাল শিয়ালদা ছেড়ে এই মুহূর্তে বেরিয়ে পড়লো, ইনঅগ্রাল রান।
আমাদের এই ট্রেন শিয়ালদা ছেড়ে বেরিয়ে পড়লো। তার
আর নেক্সট আমরা দাঁড়াতে চলেছি দমদম স্টেশন। অর্থাৎ যেহেতু আপনারা জানেন যে এসি লোকাল, তাই
আমাদের নেক্সট যাচ্ছে দমদম স্টেশন।
বসে যাক।
এখানে কিন্তু অ্যানাউন্স করে দিল পরবর্তী স্টেশন হচ্ছে বিধাননগর। বিধাননগর কিন্তু পরবর্তীকালে দাঁড়াবে কিন্তু। চলো সামনের দিকে যাই একটু। সবাই কিন্তু এই মুহূর্তটা দেখতে পাচ্ছ ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে এখন।
আয় কোথাও বসি। এই ট্রেনটার সঙ্গে
আমাদের ট্রেন কিন্তু ঢুকলো বিধাননগর, দেখতেই পাচ্ছ।
বিধাননগরে ট্রেন এসে দাঁড়ালো, বিভৎস ভিড়।
বাবারে,
দরজা খোলার সাথে সাথে একটা গরম হাওয়ার ঝোঁকা এসে গায়ে লাগলো।
এত ভিড় দেখতে পাচ্ছ ইউটিউবারদের, কোনো কথা বলার প্রয়োজনই হচ্ছে না, মানে সবাই এত কথা বলছে কি বলবো তোমাদের বলো। দরজা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সো বাইরে বেরোবো না, আর যেহেতু প্রয়োজন নেই কি জন্য বাইরে বেরোবো।
দরজা খোলার সাথে সাথে একটা গরম হাওয়ার ঝোঁকা এসে গায়ে লাগলো, এটা বেশ দারুণ ফিলিং।
আর যখনই দরজাটা খুললো এতটা গরম একটা হাওয়া এসে পড়লো না কি বলবো। আর এই পাশেটাই দেখো অনেক লোক কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে এটা আবার কি ট্রেন যাচ্ছে। আমাদের ট্রেন কিন্তু এখন দমদমে ঢুকছে, দেখতেই পাচ্ছ। আজকে আমাদের দ্বিতীয় নম্বর স্টপেজ আছে দমদম জংশন। সকাল 8:29 বেজে কিন্তু রানাঘাট থেকে ছাড়বে, ছেড়ে কিন্তু আসবে শিয়ালদা পর্যন্ত। আর শিয়ালদাতে কিন্তু সন্ধ্যার সময় কিন্তু এই ট্রেনটা যাবে, কখন যাবে সেটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। এখন দমদমে ট্রেন ঢুকছে আর সব ইউটিউবাররা ঘিরে ধরেছে একেবারে। দেখো ভিড়টা দেখো দমদমে, সবাই কিন্তু ভিডিও করছে দেখতে পাচ্ছ বাইরেও।
দমদমে ভিড়টা দেখো তোমরা একবার, একদম পুরো গেট দেখতে পাচ্ছ পুরো আটকে রেখে দিয়েছে, মানে বাইরে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। দমদমে ভিড়টা দেখুন একবার। আমরা আছি এসি ট্রেনের ভেতরে, আর বাইরে থেকে ঠিক দমদমটা এরকম দেখো ভিড়ে ঠাসা একেবারে। দেখতে পাচ্ছ ওয়ার্নিং দিচ্ছে, গেট কিন্তু বন্ধ হবে এখন, গেট বন্ধ হয়ে গেল। এ পাশের গেট কিন্তু খুলছে না, মানে যে পাশে দাঁড়াচ্ছে সেই পাশে কিন্তু গেট খুলছে। দেখতে পাচ্ছ এ পাশের গেট কিন্তু বন্ধ ছিল, শুধুমাত্র লেফট সাইডের যে গেট সেটাই কিন্তু খুললো।
सीसीटीवी की निगरानी में है।
দমদম থেকে দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু ছেড়ে দিল আমাদের। পরবর্তী স্টপেজ সোদপুর,
পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন
অ্যানাউন্সও করে দিল, দেখতে পাচ্ছ সোদপুর দাঁড়াবে কিন্তু পরবর্তীকালে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি এসি লোকাল ট্রেনে স্পিড চলছে ওই 100-র কাছাকাছি। এই দেখো 96, স্পিডটা একটু কমেছে, কারণ যেহেতু প্ল্যাটফর্মে ঢুকেছে দেখতে পাচ্ছ এখানে স্পিডটা কিন্তু একটু কমেছে, তো 100-র কাছাকাছি স্পিড চলছে। তবে 120 কিলোমিটার পর্যন্ত স্পিড কিন্তু চলতে পারবে ট্রেনটা। সোদপুর 12:36 বাজে কিন্তু ঢুকছে, দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু ট্রেনটা দাঁড়াবে। সোদপুর কিন্তু ঢুকে গেল। এখন দেখা যাক গেট কতক্ষণ পরে খোলে। 5 সেকেন্ড পরে কিন্তু গেট খুলে গেল। চলো সোদপুর একটু তোমাদের নেমে দেখাই।
তোমরা দেখতেই পাচ্ছ
সোদপুর কিন্তু ঢুকলাম 12:37-এ কিন্তু সোদপুর ঢুকলাম আমরা। চলো বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না, কারণ ট্রেন কিন্তু ছেড়ে দিতে পারে। চলো ভেতরে যাই।
এই হচ্ছে সোদপুর রেল স্টেশন।
ওয়ার্নিং দিচ্ছে, চলে আসো।
দরজা বন্ধ হচ্ছে, বন্দে ভারতের মতন দরজা বন্ধ হওয়ার সিস্টেম রয়েছে, সেই আওয়াজ দিয়ে দরজা বন্ধ হয়।
এখন কিন্তু দরজা বন্ধ হবে।
কক কক আওয়াজ করতে করতে দরজা বন্ধ হয়ে গেল।
আর আমাদের পরবর্তী স্টপেজ খড়দা। চলো দেখি খড়দা কখন ঢোকে সেটা তোমাদের দেখাবো। ট্রেন এখন আমাদের খড়দা স্টেশনে দেখতে পাচ্ছ ঢুকলো, খড়দাও কিন্তু দাঁড়াবে।
যেখানে দাঁড়াবে সেখানে দাঁড়াবো।
এখন তোমাদের আমি জানিয়ে দিই এই ট্রেনের ভাড়া ফেয়ারটা কত, কোথায় কোথায় দাঁড়াবে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ট্রেনের যত ইনফরমেশন সেটা তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এই দেখো এসি লোকাল ট্রেনের, এই দেখো আজকে দেখতে পাচ্ছ, মানে আজকে 10 তারিখ রবিবার, কালকে 11 তারিখ আগস্টের, কালকে থেকে কিন্তু এই ট্রেনটা চালু হচ্ছে কমার্শিয়ালভাবে জনসাধারণের জন্য। এবং এই ট্রেনটা টোটাল সিট ক্যাপাসিটি হচ্ছে 1126। আর এই ট্রেনটা কোথা থেকে ছাড়বে? রানাঘাট থেকে ছাড়বে কিন্তু সকাল 8টা বেজে 29 মিনিটে এবং শিয়ালদা ঢুকবে। শিয়ালদা ঢোকার পরে শিয়ালদা থেকে কিন্তু বিকালবেলা সন্ধ্যার সময় বলতে পারো 6টা বেজে 50 মিনিটে কিন্তু শিয়ালদা থেকে ছাড়বে। আর কোথায় কোথায় স্টপে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো চাকদাহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর। আর ভাড়া ফেয়ারটা একবার তোমরা দেখে নাও। দমদম পর্যন্ত শিয়ালদা থেকে ভাড়া 35 টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুর পর্যন্ত ভাড়া 60 টাকা এবং নৈহাটি পর্যন্ত ভাড়া 90 টাকা এবং রানাঘাট থেকে ভাড়া 120 টাকা। এই হচ্ছে এই লোকাল ট্রেনের ফেয়ার এবং যাবতীয় তথ্য ইনফরমেশন এক কথা বলতে পারো তোমরা। এখন কিন্তু ঢুকছে, দেখতে পাচ্ছ ব্যারাকপুর, দেখতে পাচ্ছ
আমাদের পরবর্তী স্টেশন ব্যারাকপুর। এখন দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশনে কিন্তু আমাদের ট্রেন ঢুকলো। ট্রেন কিন্তু ব্যারাকপুর স্টেশনে ঢুকলো, 1 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ। গেট খুলবে, তোমাদেরকে দেখাবো।
ব্যারাকপুরের ডান দিয়ে কিন্তু গেট খুলছে, দেখতেই পাচ্ছ। এই যে
গেট খুলে দিল।
বাপরে, এতক্ষণ এসির মধ্যে ছিলাম, এখন বাইরে আসার পরে এই ভাপা গরমে মানে সিদ্ধ হয়ে যাচ্ছে, এরকমটা কিন্তু ব্যাপার।
একে রে
দেখতেই পাচ্ছ ব্যারাকপুর কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। আর এখন সময় 12টা 45। সবাই দেখছে কিন্তু এই যে এসি লোকাল সেই ট্রেনটাকে কিন্তু সবাই দেখতে পাচ্ছ, দেখছে, ভিডিও করছে। চলো বেশি কথা বলবো না, ভেতরে ঢুকে পড়ি, যখন তখন কিন্তু গেট বন্ধ হয়ে যেতে পারে। চলো
হয়ে গেছে, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে দরজা।
2 মিনিটের মতন মোটামুটি কিন্তু ব্যারাকপুরে দাঁড়ালো, দেখতেই পাচ্ছ। আবার কিন্তু ছেড়ে দিল ট্রেন।
তোমাদের তো আমি জানিয়ে দিলাম যে এই ট্রেনের ভাড়া কত, সো আশা করি সব কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিলাম। এখন বলি যে এই ট্রেনটা আমার আসলে কেমন লাগছে। সো ভালো লাগছে, কারণ এই ট্রেনটা যেহেতু পুজোর আগে চালু হচ্ছে, বুঝতেই পারছো, মানে পুজোর সময় বিশেষ করে এই যে ট্রেনটা, এই ট্রেনটা কিন্তু রানাঘাটবাসী বা যারা চাকরিজীবী আছে তাদের উদ্দেশ্যে কিন্তু ট্রেনটা মানে অ্যাকচুয়ালি চালু হয়েছে। কেন বলছি, তোমরা আশা করি সময়টা দেখলে বুঝতে পারবে। সকাল 8টা 29 মিনিটে কিন্তু রানাঘাট থেকে এই ট্রেনটা ছাড়বে, আর এই ট্রেনটা আবার কিন্তু শিয়ালদা থেকে ছাড়বে কিন্তু সন্ধ্যা 6টা 50 মিনিটে। সো বুঝতেই পারছো, বিশেষ করে চাকরি যারা করে তাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু এই ট্রেনটা কিন্তু চালু হয়েছে। সো ভাড়াটা একটু আমার কাছে বেশি বেশি লাগছে, তবে যারা চাকরি বাকরি করে তাদের কাছে আশা করি মনে হয় যে এই গরমের সময় এই এসি ট্রেনের যাত্রাটা আশা করি তাদের জন্য ঠিক আছে মনে হয়। কিন্তু সাধারণ যারা মানুষ আছে, মানে আমাদের মতন যারা সাধারণ মানুষ, যারা রেগুলার ট্রেনে যাত্রা করি, তাদের জন্য কিন্তু আমার কাছে একটু মনে হচ্ছে যে ভাড়াটা একটু বেশি আছে। সো তোমরাও বলবে, তোমরাও তোমাদের মতামত জানাতে পারো কমেন্টে যে তোমাদের কি মনে হচ্ছে এই যে ট্রেন, এই ট্রেনে ভাড়া কি তোমাদের বেশি মনে হচ্ছে নাকি ঠিকঠাক মনে হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তবে আমাকে যদি বলো যে আমি এই ট্রেনে যাত্রা করবো কিনা, আমি কিন্তু এই ট্রেনে খুব একটা যাত্রা করবো না। যদি মনে হয় যে ফ্যামিলি নিয়ে যাচ্ছি, কোথাও একটা জায়গায় যাচ্ছি, গরমের মধ্যে অসম্ভব একটা অবস্থা, তখন কিন্তু অবশ্যই এই ট্রেনে যাত্রা করা যেতে পারে। সো তোমরা তোমাদের মতামত জানাতে পারো যে তোমাদের অ্যাকচুয়ালি ট্রেনটা কেমন লাগছে, আর তোমরা কে কে এই ট্রেনে যাত্রা করতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। স্পিড কিন্তু বাড়ছে দেখতে পাচ্ছ, এই 100 ক্রস করলো, 101, 103, 104,
103, 107 হাইয়েস্ট এখনো অবধি 107 আমি দেখেছি এই ট্রেনে।
একটু আগে দেখছিলাম 107 পর্যন্ত কিন্তু গিয়েছিল ট্রেনটা।
এই ট্রেনে এখনো অবধি হাইয়েস্ট আমি ব্যারাকপুর ক্রস করে ইচ্ছাপুরের মধ্যে।
ব্যারাকপুর থেকে ছাড়ার পরে কিন্তু ট্রেনটা স্পিডটা একটু বেড়ে যাচ্ছে, মানে ওপারে কিন্তু স্পিডটা একটু কম ছিল 100-এর কাছাকাছি, তবে ব্যারাকপুর যখন ক্রস করলো তখন কিন্তু ট্রেনের স্পিডটা বেড়ে গেল, 100-র ওপরে চলে গেল। ট্রেনের ভেতর ঢোকার পরে যে ফ্যাসিলিটিগুলো দেখতে পাচ্ছি, এই দেখো এটা হচ্ছে দরজা দেখতে পাচ্ছ, দরজা তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর দরজার কাছে কিন্তু যাবেন না। আর এখানে যদি ইমার্জেন্সি কোনো দরকার পড়ে দরজার কাছে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এটা প্রেস করতে পারো। এছাড়াও কিন্তু কথা বলার জন্য সেই ফ্যাসিলিটিও আছে, তোমাদের আমি দেখাচ্ছি একটু। এখানে দেখতেই পাচ্ছ কথা বলার জন্য কিন্তু ফ্যাসিলিটি আছে, তোমরা সরাসরি কিন্তু ড্রাইভার বা গার্ডের সাথে কিন্তু কথা বলতে পারো। এখানে এটা প্রেস করলে কিন্তু তোমার ড্রাইভারের সঙ্গে কথা বলতে পারবে। এছাড়া এমার্জেন্সির জন্য কিন্তু অনেক সেফটি ব্যবস্থা আছে, অগ্নি নিরামক ব্যবস্থাও কিন্তু আছে। এবং প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছ এখানে ক্যামেরা লাগানো আছে, প্রত্যেকটা কামরায় কিন্তু অনেকগুলো করে ক্যামেরা লাগানো আছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কভার করেছে। আর প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছ এরকম বোর্ড টানানো আছে, যেখানে কিন্তু তোমরা সরাসরি দেখতে পারবে কোথায় আছো, পরবর্তী স্টপেজ কোথায়, সবকিছু কিন্তু অ্যানাউন্স করে দিচ্ছে। এছাড়াও এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ব্যাগ রাখার যে জায়গা, সেই জায়গা কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ট্রেনে।
সাধারণ মানুষের জন্য এই যারা আমরা মানে ট্রেনে যাওয়ার সময় খাওয়া দাওয়া করতে করতে যাই, সেই কিন্তু ব্যবস্থা এখানে তোমরা কিন্তু পাবে না। এটাই কিন্তু সব থেকে আমার কাছে একটু অন্যরকম লাগলো। মানে মেট্রোতে আমরা যেরকমটা যাই, খাবার দাবার ওঠে না, ভ্যান্ডারে কোনো লোকজন থাকে না, ঠিক সেরকমটা এখানে কিন্তু কোনো রকম মানে সেরকম ব্যবস্থা কিন্তু তোমরা পাবে না। মানে খাওয়া দাওয়ার জন্য কিন্তু অবশ্যই কিছু একটা ক্যারি করবে, তাহলে কিন্তু সেটা খেতে পারবে। সো এই হচ্ছে ব্যাপার। আমার কাছে এটা একটু অন্যরকম লাগলো, কারণ লোকাল ট্রেনে যাত্রা করলে আমরা মানে একটু টুকটাক খেতে খেতে কিন্তু পুরো ট্রেনে কিন্তু যাত্রাটা করি, এখানে কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু নেই।
টিকিট কেটেছি, এবার ফাইন থেকে কানগুলো চড় মারবো।
সিগন্যাল না পাওয়ার কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে।
তারপর এমনি আমার কলেজ মানে টিকিট কাটা হয়েছে, আজকে ব্যাটারি ভিডিও করবো বলে করে দিলাম।
আর সামনে কিন্তু আছে নৈহাটি, নৈহাটি কিন্তু আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢুকতে চলেছে।
আজকে তোমাদের টিকিটে টিকিটে আমার বাস চলে গেছে।
দেখো এদের অবস্থা দেখো, টিকিট কাটে না, টিকিট ফিকিট না কেটে উঠেছে।
টিকিট কেটেছি 60 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে, কারণ পাস পাইনি, 60 টাকা দিয়ে টিকিট কেটেছি।
আমি কেটেছি 5 টাকা দিয়ে, আমি কেটেছি 5 টাকা দিয়ে দমদম
আর এদের টিকিট কাটেই না, হচ্ছে পুরো মানে কি বলবো, সব জায়গায় টিকিট না কেটে যাত্রা করা।
10 টাকা দিয়ে টিকিট কেটে চলে এসেছি।
লোকাল ট্রেনের কোনো তথ্য আমি তোমাদেরকে দিয়ে রাখছি। এটা চলবে শিয়ালদা থেকে রানাঘাট রুটে, যাত্রা শুরু করবে 11ই আগস্ট, আজকে 10 তারিখ।
ট্রেন কিন্তু এখন ঢুকছে নৈহাটি। এখন বাজে দেখতে পাচ্ছ 1টা 1, 1টা 1-এর সময় কিন্তু ঢুকলো নৈহাটি। তোমরা যারা নৈহাটি আসতে চাও তাদের কিন্তু 1 ঘন্টাও সময় লাগবে না নৈহাটি আসতে শিয়ালদা থেকে। আজকে একটু লেট হয়েছে, তবে অন্য অন্য দিন আরও কিন্তু তাড়াতাড়ি আসবে এই ট্রেনটা। আমরা কিন্তু এখন নৈহাটি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এতটা গরম বাইরে কি বলবো তোমাদের, 1 ঘন্টার মধ্যে কিন্তু আমরা চলে এসেছি এসি ট্রেনে করে নৈহাটি স্টেশনে। আর নৈহাটি জংশন থেকে এখন আমরা কিন্তু আর পরবর্তী স্টপে নৈহাটি থেকে কাঁচরাপাড়া আছে। চলো ওয়ার্নিং দিয়ে দিয়েছে, ভেতরে ঢুকে পড়ি, নাহলে কিন্তু ট্রেন ছেড়ে দিতে পারে।
গেট বন্ধ হয়ে গেছে, কয়েক সেকেন্ড দাঁড়িয়েছিল আমাদের এই ট্রেন,
এখন গেট কিন্তু বন্ধ হয়ে যাবে, তোমাদের দেখাচ্ছি আমি।
গেট বন্ধ। তো সবাই ছবি তুলতে ব্যস্ত, মোটামুটি এক্সাইটেড খুব সবাই।
ওই দেখো গেট কিন্তু বন্ধ হয়ে গেল। পরবর্তী স্টপেজ কাঁচরাপাড়া। তো চলো কাঁচরাপাড়া যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
দুপুর 1টা 4 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। সাথে
মনে মনে যে কবে আমরা এই ট্রেনটা চড়বো, নিশ্চয়ই তোমরা চিন্তা করো না, কাল থেকে এই ট্রেনটা কিন্তু তোমরা চড়তে পারবে।
হ্যাঁ, কাল থেকে এই ট্রেনের কমার্শিয়াল জার্নি শুরু হবে। তো আমাদের সাথে
একটা ট্রেন
গোটা আমাদের AC লোকাল ট্রেন বেরিয়ে গেল।
এখন ঘড়িতে টাইম হচ্ছে 1টা 9।
1টা 9 বেজে কিন্তু ঢুকলো কাঁচরাপাড়া, দেখতেই পাচ্ছ
আমাদের মুখ থেকে
খুলে দিল।
নতুন ট্রেন কেমন লাগছে?
কেমন লাগছে নতুন ট্রেন চালু হলো?
আচ্ছা, এই ট্রেনে জার্নি করতে হবে তো সবাইকে, এইসব নিয়ে যাওয়া যাবে না।
তবে এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু যাওয়া যাবে না,
আচ্ছা, তো কি বলতে চাইছেন আপনারা ওই নিয়ে? আপনাদের কি মতামত রয়েছে?
রয়েছে, কিন্তু এইসব নিয়ে আমরা যেতে পারতেছি না।
মানে যাওয়ার ইচ্ছে রয়েছে কিন্তু এইগুলোর জন্য যেতে পারছেন না।
ট্রেন কিন্তু ছেড়ে দিতে পারে, এই কারণে বাইরে বেশি ওয়েট করবো না। চলো ভেতরে যাই, ভেতরে যাই তোমাদের সাথে আবার কথা হবে।
তুমি উঠবে?
আর কাঁচরাপাড়া যেহেতু দুদিকেই নামা যায়, এই কারণে দেখতে পাচ্ছ দুদিকেই কিন্তু গেট খুলেছিল, এ পাশেও গেট খুললো, এ পাশেও গেট খুললো, দুপাশেই কিন্তু গেট খুলেছিল কাঁচরাপাড়া। শুধুমাত্র কাঁচরাপাড়ায় কিন্তু দুটো সাইডে গেট খুলেছে, দেখতেই পেলে তোমরা। কল্যাণী ঢুকছে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ট্রেন। সবার খুব ঠান্ডা লাগছে, কারণ এরকম এসি ট্রেনে এতটা পথ কেউ যাত্রা করেনি, অনেকেরই কিন্তু ঠান্ডা লাগছে।
আসুন একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নত বিকশিত ভারতের দিকে।
কল্যাণী পৌঁছে গেলাম, এই হচ্ছে কল্যাণী স্টেশন দেখতেই পাচ্ছ। সো আমি কিন্তু আর যাবো না, কারণ আমার কল্যাণীতে কাজ আছে। সো এই কারণে আমার জার্নি কিন্তু এখানেই শেষ করব। দেখতেই পাচ্ছ কল্যাণী স্টেশন। সো এখান থেকে এখন কিন্তু ট্রেনটা চলে যাবে, আর মাঝখানে কিন্তু শুধু একটাই স্টপেজ আছে, চাকদা দাঁড়াবে, চাকদা দাঁড়িয়ে কিন্তু সোজা রানাঘাটে পৌঁছে যাবে ট্রেনটা। আমি কিন্তু যাবো না রানাঘাট পর্যন্ত, দেখতে পাচ্ছ। এবার গেটটা বন্ধ হয়ে যাবে, তোমাদের আমি দেখাচ্ছি। গেট কিন্তু দেখতে পাচ্ছ বন্ধ হয়ে গেল, ট্রেন ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই ট্রেনটা কিন্তু এখন যাবে চাকদা, চাকদা দিয়ে দাঁড়াবে আর সোজা কিন্তু তারপরে পৌঁছে যাবে রানাঘাটে।
এই ট্রেনে কিন্তু দুটো মহিলা কামরাও আছে, সামনে একদম একদম সামনে একটা কামরা আছে এবং পেছনে কিন্তু একটা কামরা আছে। সো এই এসছি মোটামুটি ট্রেনে যত যাবতীয় ইনফরমেশন তোমাদের জানিয়ে দিলাম। সো আমার খুবই ভালো লাগলো মোটামুটি যাত্রা করে। সো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের যাত্রা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।